জয় জগন্নাথ। বন্ধুরা, আজকে বলবো পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর আর মহাপ্রসাদ কি করে তৈরি হয় সেই সম্পর্কে। এই আশ্চর্য রান্নাঘর আর জগন্নাথকে দেবকে দেওয়া ছাপ্পান্ন রকম ভোগে কি কি পদ থাকে তাই থাকবে আজকের এই ভিডিওতে। জগন্নাথ দেবের এই রান্নাঘর এক অতি আশ্চর্যময় জায়গা। উন্মুক্ত কাঠের আগুনের ওপর কয়েকটি তেলের ল্যাম্প বা বাতি ঝুলিয়ে তবেই রান্না করা হয়। এই রান্নাঘরে এত দ্রুত বা তাড়াতাড়ি রান্না হয় যাতে মাত্র একদিনের প্রস্তুতিতে প্রায় দশ হাজার লোক খেতে পারে। এমনকি পাঁচ হাজারের ওপর দর্শনার্থী প্রসাদ পেয়ে থাকে। বন্ধুরা, আমি কিন্তু এই প্রসাদ গ্রহণ করেছি, আর করেছি পুরীর জগন্নাথ মন্দিরের আনন্দবাজার থেকে। এই রান্নাঘরটি নটি ভাগে বিভক্ত, যাদের দুটি ভাগ পঁচিশশো বর্গফুট করে, বাকি সাতটি ভাগ এ দুটির থেকে একটু ছোট। এ রান্নাঘরে সাতশো বাহান্নটি মাটির তৈরি উনুন রয়েছে, যার প্রত্যেকটি দৈর্ঘ্য তিন বর্গফুট করে আর উচ্চতা প্রায় চার ফুটেরও বেশি। একটা অদ্ভুত ব্যাপার কি জানেন, এই রান্নাঘরে একটার পর একটা মাটির হাঁড়ি বসিয়ে তারপরে রান্না করা হয়, কিন্তু রান্না সিদ্ধ হয় একদম উপরে যে হাঁড়ি থাকে সেইটাতে, তারপরে ধীরে ধীরে নিচের হাঁড়ির রান্না সিদ্ধ হয়। বন্ধুরা, আবারও বলি জয় জগন্নাথ। এই রান্নাঘরের সবথেকে মজার যে বিষয় হচ্ছে, একদল এই পাত্রগুলো ধোয়াধুয়ি করে আর এক দল পাত্রে জল ভর্তি করে উনুনে পাশে নিয়ে যায়। তবে অদ্ভুত বিষয় কি জানেন, এই রান্নাঘরে রান্না করবার জন্য এখানে গঙ্গা আর সরস্বতী নদী, যদিও এটা একটা মানে কল্পনা করা হয়, এই দুই নালার জল আসে, আর সেই দুই নালার জল দিয়েই কিন্তু তৈরি হয় এই রান্নাঘরের রান্না। বন্ধুরা, এই মহাপ্রসাদে যে ছাপ্পান্নটা ভোগ থাকে, চলুন সবার আগে সেই ছাপ্পান্নটা ভোগের কথা বলে দিই। প্রথম ভোগ উলখুড়া অর্থাৎ মুড়ি, দ্বিতীয় নাড়িয়া কোড়া অর্থাৎ নারকেলের নাড়ু, তিন খুয়া অর্থাৎ খোয়া ক্ষীর, চার দই, পাঁচ পাঁচিলা কাঁদিলা অর্থাৎ কলার টুকরো, ছয় কণিকা অর্থাৎ সুগন্ধি ভাত, সাত টাটা খিচুড়ি অর্থাৎ শুকনো খিচুড়ি, আট মেন্দা মুন্ডিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক, নয় বড়াকান্তি অর্থাৎ বড় কেক, দশ মাথাপুলি অর্থাৎ পিঠে পুলি, এগারো মিষ্টি কেক, বারো ঝিলি অর্থাৎ এক ধরনের প্যান কেক, তেরো এন্ডুরি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক, চোদ্দো আদা পচেতি অর্থাৎ আদা দিয়ে তৈরি চাটনি, পনেরো শাক ভাজা, ষোলো মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু, সতেরো করলা ভাজা, আঠেরো ছোট্ট পিঠে, উনিশ দুধ দিয়ে তৈরি মিষ্টি, কুড়ি ভাত দিয়ে তৈরি মিষ্টি, একুশ বোঁদে, বাইশ পাখাল অর্থাৎ পান্তা ভাত, তেইশ খেড়ি অর্থাৎ দুধ ভাত, চোদ্দো কাদামবা অর্থাৎ বিশেষ মিষ্টি, পঁচিশ পাত মনোহরা মিষ্টি, ষোলো তাকুয়া মিষ্টি, সাতাশ ভাগ পিঠে, আঠাশ নিমকি, উনত্রিশ দলমা অর্থাৎ ভাত ও সবজি, তিরিশ কাকারা মিষ্টি, একত্রিশ নোনতা বিস্কুট, বত্রিশ মিষ্টি লুচি, তেত্রিশ বিড়ি পিঠে, চৌত্রিশ চারাই নাড়া মিষ্টি, পঁয়ত্রিশ খাস্তাপুরি, ছত্রিশ কাদালিবাড়া, সাঁইত্রিশ মিষ্টি চাটনি, আটত্রিশ রাইস কেক, উনচল্লিশ পদ্মপিঠে, চল্লিশ পিঠে, একচল্লিশ কাঞ্জি অর্থাৎ চাল দিয়ে তৈরি মিষ্টি, বিয়াল্লিশ দই ভাত, তেতাল্লিশ বড় আড়িশা, চুয়াল্লিশ ত্রিপুরী, পঁয়তাল্লিশ সাকারা অর্থাৎ সুগার ক্যান্ডি, ছেচল্লিশ সুজি ক্ষীর, সাতচল্লিশ মুগাসিচা, আটচল্লিশ মনোহরা মিষ্টি। এরপরে রয়েছে ঊনপঞ্চাশ মাগাজা লাড্ডু, পঞ্চাশ পানা, একান্ন অন্ন, বাহান্ন ঘি ভাত, তিপ্পান্ন ডাল, চুয়ান্ন বিসার অর্থাৎ সবজি, পঞ্চান্ন মাহুর অর্থাৎ লাবড়া, ছাপ্পান্ন অর্থাৎ সর্বশেষ ভাত ছাপ্পান্ন সাগা নাড়িয়া অর্থাৎ নারকেলের দুধ দিয়ে তৈরি মাখা ভাত। বন্ধুরা, এই হচ্ছে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ছাপ্পান্ন রকম ভোগ, যা দিয়ে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হয়। আপনারা যারাই পুরী জগন্নাথ মন্দিরে আসবেন তারা অবশ্যই কিন্তু এই মহাপ্রসাদ গ্রহণ করবে।